নোয়াখালীর ইতিহাস জানতে হলে আপনাকে নোয়াখালী জেলাটা ঘুরে দেখতে হবে। অনেকে বলেন যে নোয়াখালীতে কোনো খেলার স্টেডিয়াম নাই, তো আমরা আজকে চলে এসেছি নোয়াখালীতে যে খেলার স্টেডিয়াম আসলে আছে কিনা। আজকে আমরা দেখব নোয়াখালীতে কয়টি খেলার স্টেডিয়াম রয়েছে। আমি এই মুহূর্তে আছি নোয়াখালী জেলার প্রাণকেন্দ্র মাইজদী শহরের শহীদ বুলু স্টেডিয়ামে। এই স্টেডিয়ামটি প্রতিষ্ঠিত হয় 1973 সালে। শহীদ মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন বুলুর নামে মূলত এই স্টেডিয়ামটির নামকরণ করা হয়। বর্তমানে এই স্টেডিয়ামে বাংলাদেশ ফুটবল প্রিমিয়ার লিগের খেলাগুলো এবং জেলা পর্যায়ের খেলাগুলো কিন্তু এখানে অনুষ্ঠিত হয়। এই স্টেডিয়ামে দর্শনার্থীর আসন সংখ্যা ৭,০০০-এরও অধিক। তবে ধারণ ক্ষমতা একবার আমরা শুনতে পেয়েছি প্রায় 40,000-এরও অধিক হয়েছিল একটি খেলায়, এরকম পরিস্থিতি হয়েছে। নোয়াখালী জেলার আর একটি স্টেডিয়াম বেগমগঞ্জ স্টেডিয়াম। এটি নোয়াখালী জেলার বাণিজ্যিক শহর চৌমুহনী চৌরাস্তা সংলগ্ন এলাকাটি হচ্ছে গনিপুর এলাকা। এই স্টেডিয়ামটি প্রতিষ্ঠিত হয় 2006 সালে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আবু সাঈদ স্টেডিয়াম, যা পূর্বে ছিল শহীদ তরিকুল্লাহ স্টেডিয়াম নামে পরিচিত। এই স্টেডিয়ামটি স্থাপিত হয় 2004 সালে। এটি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার আজিজপুর গ্রামের সমীর মুন্সি বাজার সংলগ্ন এই স্টেডিয়ামটি। চলুন আমরা এটা একটু ড্রোন ভিউয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাই এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আসলে নোয়াখালীতে আর কি কি স্টেডিয়াম রয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে নোয়াখালীর স্টেডিয়াম নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আজকের মতো আছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত আমাদের পূর্বের ভিডিওগুলো দেখার নিমন্ত্রণ রইল।